টিকটকে ব্যালেন্স, অর্থাৎ টিকটকে আপনি চাইলে মনিটাইজেশন করে নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা এখানে কিভাবে ব্যালেন্স অপশন শো করাবেন, কিভাবে আপনার গিফট অপশন চালু করবেন। আর আপনারা ইতিমধ্যে জানেন আপনাদের আইডিতে যদি 10,000 ফলোয়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনি টিকটক থেকে আর্নিং করার একটা উপায়ে চলে আসে, যেমন গিফট অপশন, সাবস্ক্রিপশন, তারপর সার্ভিস, এগুলোর মাধ্যমে কিন্তু টিকটকে আর্নিং হয়ে থাকে। চলুন আমি সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। মাস্ট বি প্রথম আপনার টিকটকে আসার পরে ইনবক্সে একটি ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করে নোটিফিকেশনে চলে যাবেন। এখান থেকে আপনি যেগুলোতে ইনেবল হয়েছেন সেইগুলো অপশন কিন্তু আপনাকে অবশ্যই তারা টেক্সট করবে বা নোটিফিকেশন পাঠিয়ে দেবে। যেমন লাইভে আমরা এলিজিবল হয়েছি, লাইভটা আমাদের পাঠিয়ে দিয়েছে, আমরা অ্যাপ্লাই করলেই লাইভটা চালু হবে। আমি তখন থেকেই কিন্তু লাইভ করতে পারবো টিকটকে। অ্যাপ্লাই করে দিলেই কিন্তু আমার এখান থেকে টিকটক এখন নট দেখাচ্ছে। তো জাস্ট এখান থেকে নট এলিজিবলও দেখাতে পারে, এলিজিবলও দেখাতে পারে। এই যে দেখেন, এইটা কিন্তু আমাদের এলিজিবল দেখাচ্ছে এবং আমাদের এখানে প্লিজ অ্যানাদার মোড, অর্থাৎ একটু দেরি করে আমাদেরকে আবারও ট্রাই করতে বলতেছে। তবে এখানে আমাদের কিছু কিছু টুল সেফটি টুলের মতো কিন্তু অন হয়ে গেছে, কারণ আমাদের যেহেতু 10,000 ফলোয়ার্স হয়ে গেছে, আমরা গিফট অপশন চাইলে চালু করে নিতে পারবো। যদি এখান থেকে আমরা সরাসরি টিকটক স্টুডিও এটার উপরে একটা ক্লিক করি তাহলে আমাদের রিস্ক কিন্তু একদমই কম, সবকিছু কিন্তু আমাদের এখানে 0 0 আছে। তারপরেও কিন্তু আমাদের ফলোয়ার আছে এবং লাইক, এঙ্গেজমেন্ট সবকিছুই আছে। আমরা এখান থেকে গিফট অপশনের উপরে একটা ক্লিক করব। গিফট অপশন আমাদেরকে চালু করতে হবে, তার জন্য এই ওপেন অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যেহেতু পাঁচটা অপশন সবগুলোই অন আছে, এই পাঁচটা অপশন অন থাকলে কিন্তু আপনি আপনার টিকটকে গিফট অপশন চালু করতে পারবেন। যেমন সর্বনিম্ন আপনাকে 10,000 ফলোয়ার্স থাকতে হবে, মাস্ট বি এখানে আপনার এলিজিবল গিফট অপশন থাকতে হবে, 30 দিন আপনার অ্যাকাউন্টের বয়স থাকতে হবে, মাস্ট বি আরো দুইটা অপশন এখানে লেটেস্ট থাকতেই হবে। তো এখান থেকে আমরা যদি টার্ন অন গিফট অপশনে ক্লিক করি তাহলে আমাদের গিফট অপশনটা চালু হয়ে গেল। এখন যেহেতু আমাদের গিফট অপশন চালু হয়ে গেছে, মাস্ট বি আপনার সাবস্ক্রিপশন আছে, সাবস্ক্রিপশনটা আমরা চাইলে অন করে নিতে পারবো। এখানে আমাদের সার্ভিস অপশন আছে, সার্ভিস অপশনটা আমরা ভিউ ওয়ালে ক্লিক করে এখানে জয়েন করে নিতে পারবো। তো মাস্ট বি এগুলো ছিল আনলকের বিষয় এবং গিফট অপশন চালু করার। তো এইখান থেকে আমরা যদি একটু রিফ্রেশ করি বা এখান থেকে আমরা সরাসরি থ্রি ডট মেনু অপশনে যাই বা আমরা ইনবক্সে আসি, নোটিফিকেশনে আসি, তাহলে এইখানে আমরা দেখতে পাবো আমাদের টিকটকের সমস্ত নোটিফিকেশন এবং এই সাইডে পাবো আমাদের লাইভ অপশন। তো লাইভ অপশনে ক্লিক করলে আমরা নিউ মোর অপশনে ক্লিক করব। নিউ মোর অপশনে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে এখন হচ্ছে না। তো এটার বিভিন্ন অপশন কারণ আছে, তার লেটেস্ট আমি ভিডিও অলরেডি নেক্সট পার্টে দেখিয়ে দিচ্ছি, লাস্টে আপনারা পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে একটু নিচের দিকে চলে যাবেন, সেফটি টুলস বা অন্য অন্য টুলসগুলো আমরা ওপেন করার জন্য আপনাদের এই নোটিফিকেশনগুলো বারবার চেক করতে হয়। আপনারা এখানে এসে বারবার নোটিফিকেশনগুলো চেক করবেন যাতে আপনাদের ক্রিয়েট টুলসগুলো এখানে অন হয়েছে কিনা বা আপনার নোটিফিকেশন যে আপডেট সেটিংগুলো আছে সেগুলো অন হয়েছে কিনা, সমস্ত টিকটকের অপশনগুলো আপনার এখানে ওপেন হয়েছে কিনা, এক কথায় এটাই। তো এইখানে মূলত কথা হচ্ছে রিভিউ, অর্থাৎ আপনি এখানে এসে দেখবেন যে আসলে আপনার টিকটকে কোনগুলো কম আছে। মাস্ট বি এখানে যদি আপনার ব্যালেন্স অপশন শো না করে, প্যারা নেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমি যেভাবে দেখিয়েছি এভাবে করবেন, আর টানা একটানা 15 দিন ভিডিও আপলোড করবেন, একদিনও বাদ দিলে হবে না। তাহলে এখানে আপনি ব্যালেন্স অপশন পাবেন, যেটা আমরা থ্রি ডট মেনু অপশনে ক্লিক করলে এখানে ব্যালেন্স অপশন পাই। সরাসরি আমরা ব্যালেন্সের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখান থেকে গেট অপশনে ক্লিক করলে কিন্তু সামনে আপনার ব্যালেন্স অপশনটা চলে যেতে পারে। যেমন ভিউ অপশনে ক্লিক করলাম, এখান থেকে আমরা আবারও ভিউ মোর অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে মূলত উইথড্র করতে হয়, টিকটক কিভাবে উইথড্র করতে হয় আমি সেটা নিয়ে স্টেপ বাই স্টেপ একটা ভিডিও অলরেডি রান করিয়েছি, অর্থাৎ দিয়েছি। তো এইভাবে আপনারা দেখে নেবেন বা এখান থেকে আপনারা প্রসেসিং বাই দেখতে পাবেন। তো এখন এখান থেকে যদি আপনারা ব্যাক অপশনে যান, একটু রিফ্রেশ করেন, তারপরেও যদি এখানে আপনার ব্যালেন্স অপশন না আসে তাহলে আপনাকে একটা আপিল করতে হবে টিকটক সাপোর্ট টিমের মাধ্যমে, তাহলে আপনি এখানে আপনার ব্যালেন্সটা পেয়ে যাবেন। যদি আপনি পেয়ে না থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর যদি পেয়ে থাকেন তারপরেও কমেন্ট করবেন। তো এখানে ব্যালেন্স অপশনে আমি চলে গেলাম, আমার এখানে কিন্তু রিচ একদমই কম, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কম আছে, তার জন্য কিন্তু এখানে আমার কোনো প্রকার স্টেপ তারা দিচ্ছে না। তো আমি গিফট অপশন যেভাবে চালু করলাম টিকটকে এইভাবে আপনারা চালু করতে থাকবেন। আর আশা করি টিকটকে ব্যালেন্স যেহেতু আসছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আর্নিং করা সম্ভব। অবশ্য অনেকেই ইনকাম করতেছে, কেউ প্রমোশনের মাধ্যমে করতেছে, কেউ কয়েন গিফটের মাধ্যমে করতেছে, কেউ সার্ভিসের মাধ্যমে করতেছে এবং কেউ সাবস্ক্রিপশন বা লাইভ স্ট্রিমের মাধ্যমে করতেছে। তো টিকটক থেকে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে লাইভ স্ট্রিম এখনো চালু হয় নাই, বাইরের কান্ট্রি গুলো এনেবল হয়ে গেছে। আপনি বাইরের কান্ট্রিতে গেলে কিন্তু লাইভ সাবস্ক্রিপশনটা অন করতে পারবেন। তো আশা করি এটা আপডেট চলে আসবে খুব দ্রুত। তো এটা হচ্ছে মেন আপডেট ভিডিও, টিকটকে কিভাবে আপনারা গিফট অপশন চালু করবেন বা কিভাবে স্টেপ বাই স্টেপ ফলো করতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ স্টেপ আমি একটা স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর কোনো প্রকার সমস্যা হলে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন। টেলিগ্রামে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিও দিয়ে থাকি কিভাবে আপনারা একটা ভিডিও মনিটাইজেশন করবেন, কিভাবে মনিটাইজেশন উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেস আমরা এখানে ভিডিও দিয়েছিলাম। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, ততক্ষণে দরকার সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।